अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আমি আজকে আবার স্যার একটা 1 লাখ গেম প্লে ভিডিও নিয়ে।
বলেন কি?
হ্যাঁ গাইস, কি আর বলবো, কারণ আমার বিএফ তো আমার সাথে গেম প্লে বেশি করে না, কারণ তার সময় নেই গাইস।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পেলে আমি চলে এলাম ব্লু জোনে, তো এখানে রাশ করব। তো গাইস আগে এই ঘরটার ভিতরে যাই, বান্দাগুলো কোথায় দেখতে হবে, তারপরে রাশ করব।
ঠিক বলেছ।
ঠিক তো বলেছি গাইস, কিন্তু আমি কি মারতে পারবো নাকি মরে যাব? আরে গাইস, আমি এটা বলতে চাচ্ছি যে আমি বান্দাকে কখন মারবো।
আচ্ছা।
ওইসে গাইস হাসিবেন না, এখানে আসার কোনো কারণ হয়নি।
ঠিক বলেছ।
ঠিক তো বলেছি, কিন্তু গাইস ব্লু জোন এসেছি, কিন্তু একটা বান্দা দেখতে পাচ্ছি না। বান্দা কোথায়? তো এদিকে কোথায় বান্দা গাইস? লম্বা সময় তো দেখেছিলাম কয়েকটা বান্দা এসেছে, তো এখন বান্দা কোথায় গাইস? বান্দা তো পাচ্ছি না, তো একটু লুট করে নি।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো এখানে দেখতে পাচ্ছি একটা বান্দা, গাইস হালকা ড্যামেজ দিলাম। গাইস আমাকে এমটি যেটা দিয়ে মেরে দিল।
C C C.
ওইসে গাইস আর সি করা লাগবে না। তো আরেকবার নেমে গেলাম, তো এখন নেমে গেলাম আরেক জায়গায়। তো গাইস আপনারা ভিডিওটা এখনো লাইক করেনি, তো লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক তো বলেছি, কিন্তু এখানে একটু আর কাছে একটা বান্দা দেখতে পাচ্ছ গাইস, ফুল ড্যামেজ। বান্দাটা কোথায়? বেরো বেরো বেরো, ফুল ড্যামেজ। গাইস ফাইনালি মেরে দিলাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস তো দেখতে পেলে আমি একটা কিল করে নিয়েছি। তো এখানে একটু লুটে নিতে কাছে, তো গাইস এটার কাছে স্কার্টটা পেয়ে গেলাম। তো ওয়ান চিপ স্কার্টটা নিব, তোকে নিচে যাবো। আরে গাইস একদম নিচে পড়ে গেলাম।
বলেন কি?
হ্যাঁ গাইস তো আবার উপরে উঠবো, উপরে লুটা হয়নি জায়গাটা, একটু লুটে নিব।
তাই নাকি?
হ্যাঁ গাইস তো দেখতে পেলে এখানে টোকেন কালেক্ট করে নিলাম, তো এটা মানে চলে যাবো।
मगर क्यों?
হ্যাঁ গাইস মাগার কেউ বলছেন লুটার জন্য, তো এখানে একটু লুটে নিলাম। তো এখানে আবার উপরে উঠবো, উপরে উঠতে দেখবো কোন জায়গাতে লুটা হয়নি। তো গাইস না গাইস বান্দাটা নামছি নি, এখানে দেখবো, কারণ বান্দারা তোকে এখানে মেরেছিলাম, বান্দারা আসেনি গাইস। তো জিপটা নিয়ে চলে যাবো এটার মধ্যে।
আচ্ছা।
হ্যাঁ গাইস তো এটার মধ্যে চলে এলাম, এসে টোকেনগুলো নিয়ে নিব, কারণ গাইস আমি তো আসি টোকেন নেওয়ার জন্য।
তাই নাকি?
আর গাইস আপনারা কি আমার ফেসবুক পেজটাকে ফলো করছেন না কেন? আমার ফেসবুক পেজটা তো বলেছিলাম Arpita Gaming, তো গাইস আপনারা প্লিজ ফেসবুক পেজটা ফলো করে দেবেন।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি।
আচ্ছা।
হ্যাঁ গাইস তো এখানে একটু লুটে নেব। গাইস এগুলো আমি কিছু পাচ্ছি না, তো এখানে সুপার মার্কেট নিয়ে নিলাম।
তো গাইস উডপিকার পেয়েছি, উডপিকারটা নিয়ে নিলাম, কারণ গাইস এটা আমি সাইলেন্সার লাগিয়ে এসেছি তাই জন্য।
বলেন কি?
হ্যাঁ গাইস, আর আপনাদেরকে বলেছিলাম মানে আমার কি বলবো বিয়ারিং খেলার জন্য কিছু টিমমেট লাগবে। দেখতে পাচ্ছি আমি একা একা খেলছি, টিমমেট থাকলে তো তার সাথে মজা করে খেলতে পারলাম, তাই না গাইস?
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক তো বলেছি, কিন্তু আপনারা যারা যারা আমার মানে স্কোয়াডে আসতে চান তো কমেন্ট বক্সে অবশ্যই আইডি দিয়ে যাবেন।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো এখানে লুট শেষ, তো এটা ভিতরে চলে যাবো কারণ এখানে কোনো লুট নেই। তো দেখি এখানে কি আছে। তো গাইস দেখতে পেলে এখানে চলে এলাম, তো এখানে কিছু নেই। এই ঘরটার ভিতরে কি আছে? তো গাইস ইএমপি পেয়ে গেলাম, তো ইএমপিটা নিয়ে নিলাম কারণ ইএমপি আমি একটু বেশি চালা,
তাই নাকি?
হ্যাঁ গাইস ইএমপি আমি একটু বেশি চালাতে পারি তাই জন্য নিয়েছি। তো দেখতে পাচ্ছি এখানে বান্দা আছে গাইস উপরে। গাইস ফুল ড্যামেজ দিয়েছি কিন্তু গ্লোয়ালটা লাগিয়ে নিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
গাইস কষ্ট তো হবে, কারণ ড্যামেজ দিলে যখন কিলটা পায় না তত কষ্ট হবে, তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলতে বলতে তো আরেকবার পেরিয়েছে, আরেকবার ড্যামেজ দিয়েছি কিন্তু গাইস কিলটা পাচ্ছি না। বান্দাটা কি বলবো এত চালাক ছিল।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো কই বান্দাটা, আমি এদিকে লুকিয়ে লুকিয়ে এসেছিলাম বান্দাটা দেখা যায় কিনা। এই বান্দাটা এখানে, তারা একটা গ্রেনেড মারি দেখি বাইরে হয় কিনা। গাইস বান্দাটা বের হচ্ছে না কেন? তারা আরেকটা মারি, লালগুলো ফাটক, তারপরে বোঝা যাবে বান্দাটা এখানে আছে কিনা।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক তো বলেছি, কিন্তু বান্দাটা কোথায় আমি বুঝতে পারছি না। গাইস বান্দাটা এখানে নেই, কোথায় চলে গিয়েছে? তো আমি দিকে চলে যাবো, বান্দাটা এখানে নেই। এদিকে লুটে নেই, কি কি আছে তারা ওদিকে লুট। কারণ গাইস আপনারা তো জানেন আমি গেম আসি লুটার জন্য।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো এখান টোকানগুলো কালেক্ট করে নেই। এটা উপরে উঠে দেখি বান্দা কোথায় দেখা যায় কিনা। তো গাইস দেখতে পেলে একটা উপরে উঠে গেলাম, কিন্তু বান্দা কোথায়? আমি তো একটা বান্দা দেখতে পাচ্ছি না। বান্দাগুলো কোথায়? এখানে কতগুলো বান্দা ছিল? তো গাইস এখানে দেখতে পাচ্ছি একটা ড্রপ পড়ছে, তো আমি ড্রপটা লুটে নেবো।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখি ড্রপে কি আছে। তো গাইস ড্রপে কিছু পেলাম না, খালি দুইটা সুপার মেডিকেট পেলাম। তো আবার উঠে যাবো উপরে। গাইস দেখতে পাচ্ছি এখানে দুইটা বান্দা এসেছে। গাইস ফাইনালি একটাকে মেরে দিলাম।
Oh my God! Wow!
Guys আপনারা বলছেন তো দেখতে পেলে এখানে একটা আরেকটা বান্দা ছিল, তো কোথায় গিয়েছে? আরে গাইস গ্রেনেড মারছে, আমিও কি মারছি এগুলো আলবাতলা। তো গাইস এখানে সামনে একটা বান্দা, তারা আমি একটু কাবারে যাই আগে, কারণ না হলে আমাকে মেরে দেবে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো এখন বেরোবো, দেখি বান্দাটা কোথায়, মারতে হবে। আমি তো দুইটা কিল করে নিয়েছি গাইস, তো বান্দাটা কোথায় গেছে আমি বুঝতে পারছি না। আর গেছে এখানে বান্দা আছে, কোথায় বান্দা? তারা আমি উপরে উঠে দেখি বান্দাটা কোথায় মারতে হবে।
গাইস বান্দাগুলো কোথায় ফাইট নিচ্ছে আমি তো দেখতে পাচ্ছি না।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো কোথায় বান্দা, এদিকে আর নাই, দেখতে পাচ্ছি না। তো জোন চলে এসেছে, তো এখান থেকে চলে যাবো আমি।
ঠিক বলেছো।
হ্যাঁ ঠিক তো বলেছি, একটু দিকে জিপলাইনে চলে যাব। তো গাইস দেখতে পেলো এদিকে বান্দা দেখতে পাচ্ছি না, জিপলাইনে চলে আসলাম। তো গাইস গাইস আমাকে মেরে দিল।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো গাইস আজকের জন্য এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন। তো বাই গাইস।